হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন ভিডিও ভিডিও না নিয়ে আসার কারণটা হলো আমি একটু অসুস্থ ছিলাম, মানে আমার একটা অপারেশন হয় হয়েছে, এই কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। আর ভিডিও দেব দেই সেই পরিস্থিতিও নাই, এখনও আমি সম্পূর্ণরূপে সুস্থ হই নাই। তো তারপরেও একটা ডিভাইস অর্ডার দিয়েছিলাম, এই কারণে ভিডিওটা করা, যে দেখি আমি যদি উপকৃত হই তাহলে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের যদি কারো কাজে লাগে, তো সেজন্যই। তো এটা হলো খুবই অল্প দামের একটা ডিভাইস, দুইশো এক টাকা দাম, ডেলিভারি চার্জ সহ তিনশো বিশ টাকা চব্বিশ টাকা পড়েছে। তো এই ডিভাইসটা হলো আপনার জেনারেটর লাইট। তো যাদের ছোটোখাটো লাইট লাগে, তো অনেক সময় চার্জ থাকে না, মানে চার্জ দেওয়ার সুযোগও থাকে না, তো এটা এটা কয়েকটা চাপ দিলে সেটাই হবে। তো আমরা এখন দেখি একটু ওপেন করে নেই ডিভাইসটা। তো এ ধরনের ডিভাইস সবসময় ভালো হয় তা না, বেশিরভাগ সময় এগুলো অনেক উল্টাপাল্টা হয়। তো আমি এটা সবাইকে নেওয়ার কথাও বলবো না। তো দেখি যদি ভালো হয়, আপনারা যদি তিনশো টাকার কি যদি দিয়ে যদি কেউ নেন তো খুব ভালো হওয়ার আশায় নিয়েন না, এমনিতেই মনে করবেন টাকাটা আপনি কোনো জায়গায় নষ্ট করেছেন। যদি ভালো হয় তো সেটা আপনার জন্য পজিটিভ। তো আমরা এরকম একটা প্যাকেটের ভিতরে এই ডিভাইসটা পাইলাম। তো এখন দেখি এর ভিতরে কি অবস্থা। তো বন্ধুরা দেখতেছেন এই টর্চ লাইটটাই এখানে। তো আমরা দেখি মোটামুটি আলো, ভালোই আলো চলে আর কি। তো এখন আমাদের এই যে জেনারেটরের সুইচ, তো আমরা এখন দেখব এই জেনারেটরটা কাজ করে কিনা। এই যে এটা, তো জেনারেটর চাপ দিলে আপনারা দেখেন এখানে একটা চাকা ঘুরতেছে, এই যে একটা চাকা ঘুরতেছে, সম্ভবত এটাই আপনার জেনারেটর হিসাবে কাজ করতেছে। তো এই লাইটটা কীরকম হয়, তো আসলে এটার মানে চার্জ রিচার্জ, সম্পূর্ণ রিচার্জ না করলে বুঝতে পারবো না যে জেনারেটরটা কাজ করে কিনা। তো আমি পরবর্তী সময় আপনাদের এইটা নিয়ে আর একটা ভিডিও করব যে আসলে এটা আপনাদের কেনা ঠিক হবে কিনা। তো আমি দারাজ এগারো এগারো অফারে কিনছি, তো এরপরে বারো বারো অফার হবে। আমি পরবর্তী সময় আর একটা ভিডিও দিব যে আপনি আপনারা এটা কিনলে আপনাদের কাজে লাগবে কিনা। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।